আমি এখন হব না। তার মধ্যে অনেকবার দেখা হয়ে যাবে। চাপ নিয়েন না, মনে চাপ নিয়েন না। তাই তো দুটো কোম্পানি।
আপনারা 1 মিলিয়ন করে দেন, 1 মিলিয়ন।
সাবস্ক্রাইবার।
আমি সত্যিকারের টাকলা হবে।
টাকলা টাকলা টং টং, টাকলা টাকলা টং টং।
এ ধুম
सोचा है तुमने कभी कुछ गुनगुनाए।
আমার দেখাও বন্ধুদের, দেখাও বন্ধুদের।
हाँ? না।
আমি তৈরি করেছি তো বন্ধু।
নো নো, নয় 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 নয়।
মুই একটা গুলি মারবো, মুই একটা গুলি মারবো তোমার গায়ে। আবার
গুলি মারলি বেঁচে ওঠে। বৃষ্টি হচ্ছে নাকি? সে তো হচ্ছে, কম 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 করে বৃষ্টি হচ্ছে। Thank you, thank you, thank you so much সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। গুড ইভিনিং, কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই?
Thank you, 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 thank you.
Hi, hello, কেমন আছো একটু বলো। এ মনোজিৎ, মনোজিৎ, তুই দার্জিলিং যাসনি? তোকে নিয়ে যায়নি? তোকে নিয়ে যায়নি?
তুই আমার মা লাইভ দেখ,
হাট।
SMC বলা।
Thank you, thank you, thank you, thank you so much. জীবন ফুরাবে যেদিন,
যেদিন এই জীবন ফোরাবে।
আহা, হাওয়া চলে যা,
আমার ঘুম পাচ্ছে।
कोई नहीं आया हमारी लाइफ पे।
লাভ করো মা,
Thank you, thank you, thank you, thank you so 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 much সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য।
মা লাভ করো আবার। এই লাইভ হয়ে যাচ্ছে, দেখো লাইভ হয়ে যাচ্ছে। আবার রং করো, রং করো।
হুম।
सोचा है तुमने भी कुछ गुनगुनाए, मस्ती में झूमे जरा झूमे मचाए।
ও
अब ठीक है।
মহাকুম্ভ রাশি।
तो तुम बताओ ना।
দেখো আমার M10, আমার M10 গান।
কিসে?
মানে একটা ওই দুটো করে গুলি বেরোয় না, ঝুমঝুম করে পাঁচ ছটা করে একটা একটা গুলিতে ওই বন্ধু।
তাই?
দেখো দেখো, তোমাদের তাক করতে আমি যখন এই বন্দুকে চুমুতে যখন গুলি মারবো তখন তুমি বেঁচে যাবে।
কোন শিয়ালোর স্বপ্ন নিয়ে কেন আমায় কে ডাকে আয় চলে আয়।
কি ডাকে আয়
কোন শিয়ালোর স্বপ্ন নিয়ে কেন আমায় কে ডাকে আয় চলে আয়। দুঃসাহসের স্বপ্ন নিয়ে কে আয়, কে।